আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি বালুঘাট ঢাকা ক্যান্টনমেন্ট। এটি একটি দশতলা বিল্ডিং। এই বিল্ডিংয়ে ছত্রিশটি শেয়ার আছে। এই লিফটটি একটি গ্লাস ডোর লিফট। চলুন এখন আমি আপনাদেরকে লিফট দেখাই। লিফটের ফ্লোরটি অনেক সুন্দর। এটি একটি পিভিসি ফ্লোর, অনেক অনেক সুন্দর। পুশ করো। এখানে থ্রি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। পুশ করো। দশতলা লিফট, এই যে আমি নয় চাপ দিলাম।
Going up.
এটা একটা আটশো কেজি টেন পার্সেন্ট একটা লিফট। এটা কাস্টমারের পছন্দ। কাস্টমার এর ভিতরে টিএফটির ভিতরে তার নিজস্ব ছবি ব্যবহার করেছে। গ্লাস ডোর লিফট, এটা সুবিধা হলো যে আপনি ভিতরে বাইরে দেখতে পারবেন। স্পিড আছে।
Ninth floor. Have a safe trip wherever you go. Door is closing.
লিফটের স্পিড হলো one point five meter per second.
Door is opening. Door is closing.
এটা দরজার উপরে ডিসপ্লে ব্যবহার করা হয়েছে।
Going down.
এখন আমি আবার নিচে যাচ্ছি। এই সিলিং দেখুন, মিরর ফিনিশ, ছয়টি স্পটলাইট ব্যবহার করা হয়েছে। গ্লাসের দিকে গ্লাসের সুবিধা হলো আপনি যখন ভিতরে থাকবেন বাহিরের লোক আপনাকে দেখতে পারবে আর আপনি বাহিরের লোককে দেখতে পারবেন। সেই ক্ষেত্রে অনেক সুন্দর। কিন্তু এখানে প্রাইসের একটু ডিফারেন্স হয়। গ্লাস ডোর নিতে গেলে আপনার দাম একটু বেশি পড়ে।
Ground. Have a safe trip. Ninth floor. Have a safe trip wherever you go.
চলুন আমরা এখন Machine রুমে যাই, আপনাদেরকে মেশিন রুম দেখাই। এটা হলো আটশো কেজির একটি লিফট। আমি এখন মেশিন রুমে আছি। এটা আপনারা দেখেন লিফট চলতেছে।
এই হলো এসডিবি সার্কিট ব্রেকার, এটা লিফটের সাথেই থাকে। এআরডি বা অটো রেস্কিউ ডিভাইস, যেটা কারেন্ট চলে গেলে অটোমেটিক দরজা খুলে। এই হলো এই হলো কন্ট্রোল প্যানেল, যেটা লিফটকে পরিচালনা করে থাকে। এটা হলো কন্ট্রোল প্যানেল।
Trip wherever you go.
এই হলো ভিতরের অংশ।
Door is closing.
এই হলো এটা হলো সাসপেনশন রড, যেটার সাথে লিফট ঝুলে থাকে। এই সুন্দর করে বসানো আছে, সেফটি মেনটেন করা হয়েছে। এটা কমপ্লিটলি দেশের বাইরে একটি লিফট, এই বেস বাইরে করা হয়েছে। এই হলো আমাদের হলো টোয়িং মোটর। আমি আপনাদেরকে মোটরের পাওয়ার দেখাই। এই হলো মোটরের পাওয়ার এবং মোটরের স্পিড আপনারা খেয়াল করবেন, সব কিছু এখানে কমপ্লিটলি দেওয়া আছে। এটা হলো বালুঘাট ঢাকা ক্যান্টনমেন্ট এরিয়া। এখানে বেশিরভাগ বিল্ডিংই দশতলা। এখানে বেশিরভাগ বিল্ডিংই শেয়ারে করা হয়ে থাকে। আমি এখন বিল্ডিংয়ের ছাদে আছি। এখানে যে লিফটটি লাগানো হয়েছে এই বিল্ডিংয়ে ছত্রিশটা শেয়ার আছে এবং সবাই যৌথভাবে এই বিল্ডিংটি করেছে। আমাদের ইউরো লিফটের অফিস হলো বসুন্ধরা আবাসিক জেসিএক্স বিজনেস টাওয়ার। আমার এই ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইচ্ছা করলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। খুবই স্পিডলি, এই স্পিড হলো one point five meter per second. দারুণ একটি লিফট, গ্লাস ডোর লিফট, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। অনেকে লিফটে উঠতে ভয় পায়, যে লিফটে উঠলে ভয় পায় যে অন্ধকার থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা গ্লাসের লিফট নিতে পারেন, অনেক সুন্দর। এটার স্পিড হলো ওয়ান পয়েন্ট ফাইভ। এটার ভাপার হলো হাইড্রোলিক ভাপার। পুশ করো।